হাঁটতাছে। ভাই আসসালামু আলাইকুম, কোথায় যাবেন? হাঁটতাছেন?
জি,
হাঁটতাছেন, কোথায় যাবেন?
আমি pocket gate, pocket gate,
হ্যাঁ চিনলাম না, কোন জায়গা?
pocket gate.
Pocket gate, কোন জায়গা এটা? ওই নামার
আর নামার সময় যে টোল দেয় না কোনো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই এই হাইটা যাবেন রোদের মধ্যে। আসেন ভাই, আমি আপনাকে নিয়ে যাই, আসেন। এগুলো একটু জায়গা দেন। উঠেন উঠেন উঠেন, বসছেন? এটা হলো ওই যে ইয়ার আগে না, নামার পরে না? আচ্ছা বিসমিল্লাহ। এইখানে এইখানে এটার নামই পকেট গেট। হ্যাঁ হ্যাঁ, এই জায়গার নাম পকেট গেট।
হ্যাঁ,
কোত্থেকে আসলেন হাইটা?
এটা গুলিস্তান।
গুলিস্তান থেকে হাইটা এই জায়গায় আসতেছিলেন? আল্লাহ রে, তো অনেক দূরে রোদ্রের মধ্যে। এখন যাবেন কোথায়?
পাশে যাও।
বাসা কোথায়?
বাসা আপনার ওই যে টোল যেদিকে দেয় ওদিক থেকেই যাও।
মানে আরো সামনে নামবেন তো?
হ্যাঁ,
নামে উঠেন, আপনি নামলেন কেন? কি নাম আপনার?
জিয়াদ আমার ইসলাম।
জিহাদ, জিহাদ ইসলাম। বাসা কি এখানে?